Hello friends, welcome to my YouTube channel সত্য সেলুকাস। আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, রবীন্দ্রনাথ ঠাকুর গানটি গেয়েছিলেন, কিন্তু তিনি জানতেন না তার এই গান গাওয়াটাকে নিয়ে একদিন ভীষণ বিতর্ক সৃষ্টি হবে। আজকের ভিডিওতে আমরা জানবো এই গানটি নিয়ে কেন বিতর্কের সৃষ্টি হয়েছে। দেখুন, আসামের কংগ্রেসের সেবা দলের একটি ওয়ার্কিং কমিটির মিটিংয়ে বরাক উপত্যকায় শ্রীভূমিতে বিধু ভূষণ দাস তিনি এই গানটি গেয়েছেন ওয়ার্কিং কমিটির মিটিংয়ে। তো এখানকার স্টেট বিজেপি তার নামে এফআইআর করেছে এই গানটি গাওয়ার জন্য। কেন এই গানটি গাওয়ার জন্য তার নামে এফআইআর হয়েছে, কেন এই বিতর্ক, সেই বিতর্কটা আজকে আমরা এই ভিডিওতে জানব। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে বঙ্গভঙ্গর কনটেক্সটে এই গানটি লিখেছিলেন, আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, অখণ্ড বাংলাকে রিপ্রেজেন্ট করার জন্য, তার ইন্টিগ্রিটিকে সাপোর্ট করার জন্য। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ এই কবিতার, এই গানের দশটি লাইন নেয়, তাদের জাতীয় সঙ্গীত করে। এখন এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এই গানটির বাংলাদেশের জাতীয় সঙ্গীত এবং গেয়েছেন কংগ্রেসের একজন লিডার। বিজেপির স্টেট বিজেপির বক্তব্য হচ্ছে এই গানটি গাওয়ার মাধ্যমে যে সমস্ত বাংলাদেশিরা আসামে ইনফিল্ট্রেট করেছে তাদেরকে ইউনিফাইড করার চেষ্টা হয়েছে, তাদেরকে অ্যাপিসমেন্ট, তাদেরকে সন্তুষ্ট করার চেষ্টা হয়েছে এবং it's a part of a greater বাংলাদেশের একটা প্ল্যান। কারণ মোহাম্মদ ইউনূস যবে থেকে এসছেন, তিনি নর্থ ইস্টার্ন স্টেটগুলোকে ইউনিফাইড কাট অফ করে ইন্ডিয়ার থেকে একটা গ্রেটার বাংলাদেশের ম্যাপ পাকিস্তানকে নাকি রিসেন্টলি উপহার দিয়েছে। এটা তাদের একটা প্রোপাগান্ডা এবং সেই প্রোপাগান্ডারই একটা অংশ হিসাবে কংগ্রেস লিডার bidhubinoddas এই গানটি গেয়েছেন এবং এই গানটি বাংলাদেশের ন্যাশনাল অ্যান্থেম গানটি গাওয়ার মাধ্যমে বাংলাদেশ থেকে যারা এসছে তাদেরকে ইউনিফাইড করার চেষ্টা হয়েছে, তাদেরকে একটা ভোটার ব্যাংক হিসেবে দেখানোর চেষ্টা হয়েছে। এটা হচ্ছে বিজেপির স্টেট বিজেপির বক্তব্য। এবং তাদের আরও বক্তব্য হচ্ছে তিনি কেন ভারতের জাতীয় সঙ্গীত গাইলেন না, জনগণ মন কেন তিনি গাইলেন না। অন্যদিকে কংগ্রেসদের বক্তব্য হচ্ছে Rabindranath Thakur iconic figure, Nobel laureate, তার গান, তার কবিতা, তার ছড়া যে কেউ যেখানে খুশি গাইতে পারে। আমার সোনার বাংলা যদি কারোর ন্যাশনাল অ্যান্থেম হয়ে থাকে সেটার উপর কোনো এম্বার্গো তো নেই যে গাওয়া যাবে না, সেটাকে রিসাইট করা যাবে না, সেটাকে উচ্চারণ করা যাবে না। এরকম তাদের কংগ্রেস লিডারদের মধ্যে এই ধরনের বক্তব্য আসছে। তো আপনারা যারা এই ভিডিওটা দেখছেন, আপনাদের মতে কি বলে যে একটি পার্টির কমিটিতে আমার সোনার বাংলা গাওয়া উচিত কি জনগণমন গাওয়া উচিত, বা এই গানের মাধ্যমে কি বাংলাদেশকে খুশি করার চেষ্টা করা হয়েছে কোথাও? আপনার বক্তব্য আমার ভিডিওতে অবশ্যই কমেন্ট বক্সে জানান। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন, আমার চ্যানেল সাবস্ক্রাইব করুন। Thank you, tata, bye bye.